রাসায়নিক গণনা চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক বলেছে NTP-তে চুয়াল্লিশ দশমিক আট লিটার হাইড্রোজেন গ্যাস তৈরি করতে জিঙ্কের সঙ্গে কত গ্রাম সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করাতে হবে। তো সবার প্রথমে আমরা রিয়াকশানটা লিখে নেব। জিঙ্কের সঙ্গে কার বিক্রিয়া ঘটছে? সালফিউরিক অ্যাসিড, অর্থাৎ H two S O four. এর ফলে কি উৎপন্ন হচ্ছে? জিঙ্ক সালফেট উৎপন্ন হচ্ছে, তাই তো? জিঙ্ক সালফেট এবং কি উৎপন্ন করছে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করছে। এবার আমরা H two S O ফোরের আণবিক ভরটা বার করে নেব। দেখো এইচ হচ্ছে এক, তার মানে দুই গুণিতক এক। আচ্ছা, এস কত আমরা জানি, একটু মনে রাখবে, এতদিন তোমাদের অঙ্ক করানো অনেক হয়ে গেছে। এস হলো কত? বত্রিশ, আর অক্সিজেন কত? ষোলো, তাই তো? তাহলে কটা অক্সিজেন হচ্ছে? চারটে, চার ষোলো কত হয়ে যাবে? চৌষট্টি। তাহলে দুই যোগ বত্রিশ যোগ কত? চৌষট্টি। তাহলে এটা যোগ করলে কত হবে? চৌত্রিশ, আটানব্বই, তাই তো? আটানব্বই গ্রাম H two S O ফোরের আণবিক ভরটা পেয়ে গেলাম। আর এখানে দেখো কত মোল এইচ টু উৎপন্ন হয়েছে? এক মোল। তাহলে NTP-তে এক মোল যে কোনো গ্যাসের আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। তাহলে তোমরা এইভাবে এবার লিখে দাও যে NTP-তে বাইশ দশমিক চার লিটার হাইড্রোজেন উৎপন্ন করতে আটানব্বই গ্রাম H two S O ফোরের প্রয়োজন হয়, তাই তো? তাই তো হচ্ছে যে বাইশ দশমিক চার লিটার এইচ টু উৎপন্ন করতে H two S O four প্রয়োজন হচ্ছে কত? আটানব্বই গ্রাম, তাই তো? আটানব্বই সরি আটানব্বই গ্রাম H two S O ফোরের প্রয়োজন হচ্ছে। তাহলে একে কত হবে? আটানব্বই বাই বাইশ দশমিক চার, আর কতই বার করতে বলেছে? চুয়াল্লিশ দশমিক আট। আচ্ছা, চুয়াল্লিশ দশমিক আটের ক্ষেত্রে তাহলে কত হবে? আটানব্বই গুণিতক চুয়াল্লিশ দশমিক আট বাই বাইশ দশমিক চার, এটা কেটে দিলে হয় দুই, তাহলে আটানব্বই দুগুণে কত হয়? একশো ছিয়ানব্বই গ্রাম। তাহলে উত্তরটা আমরা কত পেয়ে গেলাম? কতটা H two S O ফোরের প্রয়োজন? একশো ছিয়ানব্বই গ্রাম H two S O ফোরের প্রয়োজন। লাস্টে তোমরা উত্তরটা লিখে দেবে। আশা করি বুঝতে পেরেছো এটা।